এর আগে তো কখনো ভোট দিইনি, কারণ দেওয়ার কোনো সুযোগ ছিল না। এবার দিয়ে খুব ভালো লাগছে।
প্রাপ্তবয়স্ক হওয়ার পর এই প্রথম আজকে ভোট দিলাম। আগের ভোট দিতে ইন্টারেস্ট ছিল না, বাট এইবার ভোটের পরিবেশটা অনেক ভালো।
এটা আমার প্রথম ভোট এবং এখানকার পরিস্থিতি মোটামুটি ভালোই। এখন পর্যন্ত সকাল খুব বেশি ভিড় হয়নি, জাতীয় পরিস্থিতি ভালো, কোনো বিশৃঙ্খলা এখন পর্যন্ত চোখে পড়েনি।
ভিতরে সব কিছুই স্বাভাবিক আর কি, কোনো কোনো অসুবিধা নেই।
ভিতরে খুবই মানে শান্ত এবং শৃঙ্খলমুক্ত পরিবেশ দেখলাম, বেশ ভালোই লাগলো ভোট দিতে। উৎসবমুখর পরিবেশ আজকে আমরা ভোট দিচ্ছি।
স্বাভাবিক এক্সাইটেড ছিলাম খুবই, অনেকদিন ধরে অপেক্ষা ছিলাম কবে এই দিনটি আসবে ভোট দিব।
না, অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট খুব ভালো কাজ করেছে এবং যারা প্রশাসনে আছে তারা খুবই মানে ভালো কাজ করার চেষ্টা করছে, অ্যাটলিস্ট যেটা দেখে বোঝা যাচ্ছে। পুরো রাস্তা আসলাম বাসা থেকে, অন্য জায়গা থেকে তো আমি এখানে এসেছি, আমার ভোট কেন্দ্র অন্য জায়গায়, মানে বাসা অন্য জায়গায়। সো বাস পরিবেশ বেশ ভালোই লাগলো।
এটার জন্য ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে হবে, কারণ তারাই এটা অ্যারেঞ্জ করতে পেরেছে সুন্দরভাবে।
অবশ্যই ইসিকেও ধন্যবাদ দিতে চাই, এরকম একটা ভোট যেহেতু সতেরো বছর পর একটি সুষ্ঠু ভোট আমরা দেশবাসীকে উপহার দেওয়ার জন্য তাদেরকে মূলত ক্রেডিটটা দিতে চাই।